আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম, এখন বেলা 2টা বাজে। তো ছাদে চলে আসলাম। ছাদে এই অংশে সিল্কি মুরগিগুলো বসবাস। ওদেরকে ছোটোবেলা 2 মাস যখন তাদের বয়স ছিল তখন থেকে এই সাইডে রাখি, যেহেতু তারা শৌখিন মুরগি, তারা আমার দেশি মুরগি বা অন্যান্য মুরগির সাথে তারা পারবে না, তাই এই সাইডে তারা বিচরণ করে। দেখতে পাচ্ছেন এখন তাদের বয়স অলরেডি 4 মাস হয়ে গিয়েছে, সুতরাং কিছুটা অ্যাডাল্ট হয়ে আসতেছে। হয়তো আর মাস দেড়েক বা 6 মাস যদি হয়ে থাকে তাহলে 2 মাসের মধ্যে ডিম পারবে। বন্ধুরা বুঝতেই পারছেন কত সুন্দর একটা ঝুটি সিল্কি মুরগি। এখানে দুইটা মোরগ দুইটা মুরগি আছে। বন্ধুরা দোয়া করবেন এদের জন্য। ওদের বাবা মারা গিয়েছে, তার কারণে আর বংশ বিস্তার করতে পারে না। এরা যদি বেঁচে থাকে তাহলে হয়তো এদের দ্বারা বংশ বিস্তার হবে, আর না হলে যদি এদের কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমার বংশগুলো শেষ হয়ে যাবে, মানে মুরগির এই সিল্কি মুরগির বংশগুলো শেষ হয়ে যাবে বন্ধুরা। এটা কারণ আমার যে আসলি মুরগি ছিল, টাইগার মুরগি ছিল, ফায়ার, তারপরে আপনার কাদারনাথ ছিল, সবগুলি বংশ আর রাখতে পারিনি। সর্বশেষ ইয়োকোমা হাওয়া সেটা চলে গেল, মারা গেল। প্রচুর গরম, প্রচুর গরম, এত গরম। এই ছাদে একটু বাতাস আছে, যেহেতু প্রচুর গাছপালা আছে এবং গাছে গাছে দেখেন কত সুন্দর আম ঝুলতেছে। কি বন্ধুরা ভালো লাগছে না? দেখেন কত সুন্দর সুন্দর, কত বড় বড় আম। ছাদে আম বড় হয় না, এই কথাটা আমি মানতে রাজি না। একটু দেখেন তো কত সুন্দর লাগতেছে, লুকটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা ছাদের দ্বিতীয় অংশ, এই সাইডে শুধুমাত্র ফল বাগান এবং সবজি বাগান। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে গাছে গাছে কত সুন্দর আম ঝুলতেছে। দেখেন আমের সাইজও মাশাআল্লাহ, এটা সবচেয়ে ছোট আম এই গাছে, সেটাই কত বড় দেখাচ্ছে। আর সবচেয়ে বড় আম কিন্তু ওই কোনায় ঝুলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর, এটা হলো আম রূপালি। দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর আম ঝুলতেছে বন্ধুরা। দেখেন গাছের মধ্যে একটা ফড়িংও ই করতেছে। দেখেন একটু ঝুম করার চেষ্টা করি, জানি না কতক্ষণ দেখাতে পারবো। প্রচুর গরম, যে কোনো মুহূর্তে মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে। এতে হিট অ্যালার্ট দেখে, হাই টেম্পারেচার দেখেন কত সুন্দর ফড়িং, হাই টেম্পারেচার দেখে মোবাইলটা বন্ধ হয়ে যায়। এতে ভয়েসের একটু সমস্যা হয়, ভয়েস অনেক সময় মিসিং হয়ে যায়, সেটা আর অ্যাড করি না অল্প একটুর জন্য। তোমাদের সেটা বুঝে নেবেন, যদি এরকম কিছু হয়ে যায় তাহলে মনে করবেন যে হিট অ্যালার্ট বা প্রচুর ভোল্ট মানে মোবাইল গরম হয়ে যাওয়ার কারণে আপনি আপনি মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিলো, এই জন্য সাউন্ডটা বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরুপালি কত সুন্দর গাছে, দেখেন কি সুন্দর পেয়ারা হয়েছে। এরকম একটি ছাদ বাগান যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাদের সদিচ্ছার প্রয়োজন হবে, আর কিছু আর্থিক সহযোগিতা লাগবে। আর দেখেন এই যে 12 মাসে আম গাছ, দেখেন এই কিছুদিন আম শেষ হয়ে গেছে, আগে ভিডিওগুলো দেখবেন। শীতের দিনে প্রচুর ভরপুর আম খেয়েছি, এখনও সপ্তাহখানেক আগে আম শেষ করেছি, আবার গাছ ভরে ফুল আসছে, পুরো গাছ ভরে গিয়েছে। উপরে ছাদে একই অবস্থা। এটা একটা 12 মাসে আম গাছ, বাড়ি 4।
এবং কাটিমনও আছে, সেটাও দেখাবো আপনাদের আস্তে আস্তে। তো বন্ধুরা কি বুঝলেন, কত সুন্দর একটি বাগান। এরকম একটা বাগান যদি দেখতে চান আমার ছাদ বাগান, তো প্রতিদিন আমার ভিডিওগুলো ছাড়ি বিকাল 3টা বাজে। আপনারা অবশ্যই 3টা বাজে আমার ভিডিওগুলো দেখা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আর স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন গাছে গাছে লেবু হয়ে দিচ্ছে, দেখেন ছাদে কি না হয়, সব কিছু হয়, শুধু আমি জাম্বুরা হইতে পারি নাই, মালটা হয়নি, আর হচ্ছে চায়না কমলা, এগুলো মানে আমি তৈরি করতে পারি নাই, আমি ব্যর্থ হয়েছি, হয়তো বা আমার কোনো প্রবলেম ছিল। দেখেন কিন্তু ছাদে সব কিছুই হয়। এই দেখেন গাছ ভরা লেবু, দেখতে পাচ্ছেন গাছ ভরা, এটা এলাচি লেবু। এই দেখেন গাছ ভরা, এগুলো কি লেবু? কাগজি লেবু। দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছ ভরা জামরুল, দেখেন জামরুল গাছ বা পানি ফল যে যাই বলুক না কেন, গাছটা ভরা, যেমন গাছ ভরা তেমন গাছের নিচেও ঝরা। দেখেন ঝরে গিয়েছে গরমে, হাই টেম্পারেচারের কারণে পুরো গাছটা ঝরে গিয়েছে। শুধুমাত্র সকালে পানি বিকালে পানি দিলে হয় না, সকাল বিকাল দুই বেলা পানি দিতে হয়, তারপরও রাখতে পারছে না। দেখেন অসময়ে গাছ ভরা বড়ই, দেখেন 12 মাসই বড়ই, প্রচুর বড় হয়েছে, ডালা কাটে নাই, তারপরেও গাছ বইরা গেছে বড়ইতে। আপনারা দেখতে পাচ্ছেন, দোয়া করবেন। আর যদি আপনারা আমার কাছে বড়ই, আম, লিচু, জাম খেতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমার এই ছাদ বাগানে। বন্ধুরা আপনাদেরকে দাওয়াত রইল, আশা করি ছাদ বাগানে চলে আসবেন এবং নির্দ্বিধায় এই আমের স্বাদ নিতে পারবেন, পানির ফলের স্বাদ নিতে পারবেন, সবেদার স্বাদ নিতে পারবেন কিনা জানি না, কারণ এটা গাছ পাকা তখন থাকবে কিনা সেটাও জানি না, যদি থাকে সেটাও নিতে পারবেন। লেবুর স্বাদ নিতে পারবেন, কাগজি, এলাচি এবং আমার সুন্দর সিল্কি মুরগিগুলো আপনারা দেখে যেতে পারবেন। কত সুন্দর, দেখেন কি সুন্দর লোক। দোয়া করবেন এদের জন্য। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই আমটা, এটা বলা হয় চিয়াংমাই। দেখেন কত সুন্দর একটা চিয়াংমাই প্রজাতির আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমাকে চিয়াংমাই বলে দিয়েছে, আপনারা যদি মনে করেন চিয়াংমাই না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি চিয়াংমাই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিংসেল এবারে আনছে, এখনও পর্যন্ত এটা ই করে নি, রিপ্লেস করে নি, আশা করি করে দিব। এটা মিয়াজাকি আম বলে দিয়েছে, দেখেন তো মিয়াজাকি আম কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মিয়াজাকি আম একটা আম ধরা নিয়ে আসছি আর একটা আম ছাড়া নিয়ে আসছি। যদি আপনাদের মনে হয় এটা মিয়াজাকি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মিয়াজাকি হলেও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এটা অনলাইনে আনছিলাম মিয়াজাকি কয়ে, আসলে এটা মিয়াজাকি আম না, এটা একটা কাশ্মীর আম প্রজাতির, কাঁচা অবস্থায় কাঁচ মিঠা করে হয়, কিন্তু কাঁচা অবস্থায় টোকা একটা গ্রান হয় এবং কালার হয়, এটা প্রচুর মিষ্টি হয় পাকলে, মানে মিষ্টি না, মিষ্টি এবং টক, টক মিষ্টি হয় কিন্তু এটা। আর এটাও আনছিলাম মিয়াজাকি বলে দ্বিতীয়বার অনলাইনে, কিন্তু স্যার আমরা বাটপারি করেছে। এটা মিয়াজাকি আম না, এটা হচ্ছে কাটিমন প্রজাতির একটা আম, 12 মাসি আম, এই জন্য আমার কোনো কষ্ট নেই, বংশ আরও খুশি হয়েছে। দেখেন কত বড় হয়েছে আমটা, দেখেন দেখাতে পারছি কিনা যায় না, অনেক বড় একটা আম, কাটিমন প্রজাতির আম। দেখছেন গাছটা আমের কারণে ইয়ে চলে গেছে, মানে নিচে নেমে যাচ্ছে, এটাকে রশি দিয়ে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা লিচু খাওয়া শেষ, অলরেডি লিচু পেকে গেছে, ছাদে লিচু খুব দ্রুত পেকে যায়। এই দেখেন একটা আছে আপনাদের দেখানোর জন্য, প্রচুর হয়েছিল, প্রায় 50টার মতো। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে পাকা লিচু দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই দেখেন আমার এটা কি বলা হয় ব্যানানা প্রজাতির আম, দেখছেন এই যে সেম আম একটু আগে দেখাইছি, গাছ বড় কিন্তু আম দেখতে পাচ্ছেন। ব্যানানা প্রায় শেষ, খাওয়া শেষ। এটা দেখেন কত সুন্দর একটা সাদা গোলাপ, গরমের কারণে বেশিক্ষণ থাকতে পারে না, দেখতে পাচ্ছেন তার সাথে অনেকগুলো কলি। তো বন্ধুরা কি বুঝলেন, আমার গাছে কিন্তু জাম আছে। চলুন একটু জাম গাছটা জাম দেখাই আপনাদের। ছাদে আপনাদের কাছে জাম হয় কিনা সেটা কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে জাম হয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখেন এই দেখেন কত সুন্দর জাম, যদিও পরিমাণে খুব কম, তারপরও তো জাম হয়েছে বন্ধুরা, বুঝতে পারছেন। গতবার বেশি হয়েছিল, এবার কম হয়েছে। তো জাম গাছ দেখলেন, গাছে পেয়ারা গাছ দেখেন কত সুন্দর পেয়ারা গাছ, প্রকৃতি কত সুন্দর। ছাদে দেখেন, এই ছাদে একটু বাতাস আছে এবং কাঁকরোল গাছ লাগাবো। আর এখানে কাঁকরোল গাছের পুরুষ গাছটা লাগানো হয়েছে আলু। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল পেয়ারা, প্রচুর গাছ ভরা, পাতা থেকে পেয়ারা পরিমাণ বেশি। দেখেন প্রত্যেকটা জায়গায় পেয়ারা, দেখেন বিশ্বাস হচ্ছে না, এই দেখেন কি অবস্থা, দেখেন প্রত্যেকটা পেয়ারা। এটাও একটা খুব ভালো জাতের পেয়ারা, প্রচুর মিষ্টি হয় এবং খুব রসালো প্রজাতির একটা পেয়ারা। এটা কাজে মিষ্টি পেয়ারা, বুঝতে পারছেন। এই যে লেচু কিন্তু আরও আছে, একটা না সরি, এই দেখেন এখানে একটা আছে, সবগুলো খেয়ে ফেলেছে, ওই যে ওখানে ঝুলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও আমরুপালি ছাদে, এটা হচ্ছে 12 মাসি আমড়া। তো বন্ধুরা কি বুঝলেন, ছাদে প্রচুর ফল হচ্ছে, আপনাদের দাওয়াত রইল, আবারও বলছি। দেখতে পাচ্ছেন কাগজি লেবু, এখানেও কাগজি লেবু ভরা। দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পেয়ারা, দেখেন পেয়ারার অভাব নাই। তো এইবার ফল ছিদ্রকারী পোকার ওষুধ নিয়ে আসছি, ফেরোমন ফাঁদ, আশা করি এবার প্রচুর পেয়ারা খেতে পারবো। আর এটা একটা জারা লেবু গাছ, হ্যাঁ এটা একটা জারা লেবু, লেবু ফুল হয়েছিল কিন্তু পুরুষ ফুল হয়েছে, স্ত্রী ফুল হয় না। আশা করি আগামীতে খাওয়া যাবে। এটা নাকি একটা লেবু 5 কেজি হয়, হইলে অবশ্যই আপনাদের রিভিউ দিব বন্ধুরা। তো বন্ধুরা চলুন দেখেন গাছ ভরা বেগুন, কত সুন্দর বেগুন হচ্ছে। দেখেন গাছের বেগুন, সার দেওয়া হয় না, একদম সার ছাড়া, যার কারণে সাইজ একটু ছোট হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন পাট শাকের বিচি পড়ে নিজে নিজেই হয়েছে। আর পাশাপাশি আমি কলমি শাক লাগাইছি, আপনারা দেখেন প্রচুর কলমি শাক গাছ মানে প্রচুর কলমি শাক লাগানো হয়েছে। আশা করি এবার আপনাদের কলমি শাক যদি খেতে মনে চায় নির্দ্বিধায় চলে আসবেন। যদিও শখ, আপনারা আমার ছাদ বাগান ভিজিট করতে গেলে অবশ্যই নির্দ্বিধায় চলে আসবেন বন্ধুরা। কত সুন্দর পাট শাক দেখতে পাচ্ছেন, কত ফাইন। দেখেন এটা মিয়াজাকি আম, ফল সহ নিয়ে আসছিলাম। 6টা আম ছিল, এর মধ্যে একটা সার্ভার করেছে আর বাকিগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে গিয়েছে গরমের কারণে। দেখেন পাতাগুলো সম্ভবত মনে হয় সারের অভাব হয়েছে, সার দিতে হবে। দেখেন পাতাগুলো, নিচের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা বাড়ি 11 আম, প্রচুর কাশ্মীরটা এখনই খেতে পারবেন আপনার ইচ্ছা করলেই, প্রচুর মিষ্টি লাগবে। এখানে 12টা আম ছিল, 3টা আম ঠিক আছে, বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছে। এটা চায়না 3 লিচু। দেখেন এই যে গরমে আম লিচুগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লিচুগুলো কী অবস্থা। এই দেখেন নষ্ট হয়ে গেছে, যে কটা আছে যদি হয় তো মাশাআল্লাহ আপনাদের রিভিউ দিতে পারবো। দেখেন কত সুন্দর জামরুলগুলো, জামরুলগুলো অলরেডি কালার চলে আসছে। জামরুল খেতে চাইলে চলে আসবেন। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর দেখেন কি পরিমাণ জামরুল হয় ছাদে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। এবং সে পরিমাণও নিচে ঝরে গিয়েছে, প্রচুর ঝরে যায়, প্রচুর ঝরে যায় গরমের কারণে। দেখেন গাছে বড়ই কিন্তু আছে, আপনাদের আমি বড়ই দেখাচ্ছি। এ দেখেন ছাদে কিন্তু বড়ই আছে, এখনও বড়ই হচ্ছে। কি বুঝলেন বন্ধুরা? Howlader Agro চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলে থাকতে হবে বন্ধুরা। কেমন লাগলো সর্বোপরি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে খিচুড়ি দিয়ে খায় এলাচি লেবু, এলাচি লেবু বলা হয়। দেখেন গাছে অনেক লেবু আছে, তবে গাছে লেবুগুলো ঝরে যাচ্ছে, কারণ হয়তো বা সারের অভাব আছে, সেটা দিব বন্ধুরা। এটা একটা কি বলা হয়, দেখেন কি যেমন পাতা তেমন আমটার নামটা ভুলে গিয়েছি, ব্রুনাই কিং। দেখেন ব্রুনাই কিং আম গাছের পাতার অবস্থা দেখেন, আমও অনেক বড় ছিল, 5টা 6টা আম ছিল, সবগুলো ঝরে গিয়েছে। দেখছেন এইগুলো সৌদি আরবের মরিয়ম খেজুর। বন্ধুরা ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি একটা বড় করবো না। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করব। তবে প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন কোনো ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানালাম বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চায় অবশ্যই আপনার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো চলেন পাট শাক একটু দেখাই আপনাদের, দেখে আমার ভিডিওটা শেষ করব। দেখতে পাচ্ছেন আমার চারিদিকে লোকটা ছাদে, দেখেন প্রচুর গাছপালা, গাছপালা অভাব নেই আল্লাহর রহমতে। দেখেন কি বুঝলেন, দেখেন কত সুন্দর, দেখেন গাছে গাছে দুন্দুল তুলতেছে, দেখতে পাচ্ছেন পুরো সুন্দর। দেখে ওই ছাদে একটা রিভিউ দিব, 3 নম্বর ছাদে, এটা দ্বিতীয় নম্বর ছাদে রিভিউ দিলাম আজকে বন্ধুরা। কেমন লাগলো দেখতে পাচ্ছেন গাছে গাছে এই যেখানে আম ধরেছে, আবার ফুল আসতেছে, বিশেষ সুন্দর একটা মুহূর্ত দেখাচ্ছে আপনারা। দেখেন গাছ বড়া পাট শাক, মুরগিগুলো পাট শাক খাওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। দেখেন পুরো গাছ বড়া পাট শাক, ক্যাডেটের মধ্যে পাট শাক লাগাইছি। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, please please subscribe my channel বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে, see you again now.